আসসালামু আলাইকুম। ট্রাস্ট ব্যাংকের এটিএম ডেবিট আসসালামু আলাইকুম। ট্রাস্ট ব্যাংকের এটিএম ও ডেবিট কার্ড সেবা সাময়িক বন্ধ থাকবে। বিস্তারিত জানতে সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখুন। বেসরকারি ট্রাস্ট ব্যাংকের এটিএম ও ডেবিট কার্ড সেবা 2.5 দিনের বেশি বন্ধ থাকবে। এই সময় ব্যাংকটি তাদের প্রযুক্তিগত সেবার মান উন্নয়নের কাজ করবে। এ কারণে সাময়িকভাবে ব্যাংকটির গ্রাহকদের এটিএম ও ডেবিট কার্ড সেবা বন্ধ থাকবে। ব্যাংকটির এক বিজ্ঞপ্তিতে এ তথ্য জানানো হয়েছে। বিজ্ঞপ্তিতে বলা হয়, আগামী সোমবার 15 সেপ্টেম্বর দিবাগত রাত 12টা থেকে বৃহস্পতিবার বেলা 2টা পর্যন্ত ব্যাংকটির ডেবিট কার্ডের লেনদেন, পয়েন্ট অফ সেলস বা পিওএস সেবা, এটিএম ও এসএমএস বা ইন্টারনেট ব্যাংকিং কার্যক্রম বন্ধ থাকবে। ব্যাংকটি জানিয়েছে, কারিগরি অপরিহার্য রক্ষণাবেক্ষণের কারণে সাময়িক এই অসুবিধায় পড়তে হচ্ছে গ্রাহকদের। এজন্য ব্যাংকের পক্ষ থেকে গ্রাহকদের কাছে আন্তরিক দুঃখ প্রকাশ করা হয়। উল্লেখিত বিষয়ে গ্রাহকদের আরও কোনো তথ্য জানার থাকলে ব্যাংকের কল সেন্টারে কল করে আপনারা পরামর্শ দেওয়া হয়েছে। 16201 নম্বরে যোগাযোগের পরামর্শ দেওয়া হয়েছে। যদি আপনাদের নিউজটি ভালো লাগে, তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে রাখবেন পরবর্তী ভিডিওর জন্য।